নমস্কার বন্ধুরা, বাংলা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাতে চলেছি বাঙালির স্পেশাল মাংসের ঘুগনি। তার জন্য আমি দেখুন আমি ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি মটর কলাই। এইটাকে আমি প্রথমে জলে দশ ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি, তারপরে ছেঁকে নিয়েছি ঝুড়িতে দেখুন। এরপর আমি এটাকে প্রেসার কুকারে নুন দিয়ে সেদ্ধ করতে দেবো। দেখুন আমি কুকারে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, প্রায় দু গ্লাসের মতো। এরপর আমি এতে নুন দেব, সামান্য নুন দিলাম। নুন দেওয়ার পর আমি কলাইগুলো দিয়ে দেবো। দেখুন কলাইটা সেদ্ধ হয়ে গেছে। এটাতে আমি প্রেসারে দুটো সিটি দিয়েছি। এরপর এটাকে আমি গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি। এটা এখন ঠান্ডা হবে। ঠান্ডা হলে পর আমি ঢাকনা খুলে দেখবো যে কলাইটা সেদ্ধ হয়েছে কিনা। ঠিক আছে, এখন আমি কলাইটাকে নামিয়ে নিচ্ছি। কলাইটাকে আমি নামিয়ে ফেলেছি। এরপর একইভাবে আমি প্রেসার কুকারে দেখুন ঘুগনির জন্য আলু সেদ্ধ করেছি। এরপর আমি আলুটাকেও নামিয়ে ফেলবো। এটা আমি দুটো সিটি দিয়েছি আলুটাতে। আমি কড়াই চাপিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা ভালোভাবে গরম করে নেব। দেখুন আমি কড়াইতে প্রথমে তেল অ্যাড করছি। তেল অ্যাড করলাম। এরপর আমি এতে দেব তেজপাতা, তারপরে দিচ্ছি কালো মরিচ, এরপর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি যাতে কালারটা ভালো হয়। এরপর আমি দেবো এতে পেঁয়াজ, রসুন এবং আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। ওটা আমি আগে থেকে গ্রাইন্ডারে পিষে রেখেছি। এটা আমি দিচ্ছি প্রায় পাঁচ টেবিল চামচের মতো। দেখুন এটাকে এরপর আমি নাড়াতে থাকছি হালকাভাবে। আঁচটাকে আমি সামান্য কমিয়ে দিলাম। এরপর নাড়াতে থাকছি। এরপর আমি এতে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, তারপরে দিচ্ছি ধনে গুঁড়ো এক টেবিল স্পুন। এরপরে দেবো আমি এতে হলুদ গুঁড়ো এক টেবিল স্পুন, নুন দেবো স্বাদ মতো। এরপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে নাড়াতে থাকছি। এরপর আমি এতে লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমনি দেবেন। আমি যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এইভাবে কষাতে থাকবো। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে চারশো গ্রামের মতো চিকেন অ্যাড করছি। চিকেনটাকে প্রথমে আমি বাজার থেকে আনিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চারশো গ্রাম চিকেনে আমি পাঁচশোর মতো কলাই আর আড়াইশোর মতো আলু দিয়েছি। আপনারাও আপনাদের সুবিধা মতো দিতে পারেন, তবে এইরকমই আলু আর কলাই দিলে আন্দাজটা ভালো হয়, ব্যালেন্সটা ভালো থাকে এই ওজনের দিলে চারশো গ্রাম মাংসের সাথে। এরপর আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি চিকেনের করছি, আপনারা চাইলে মাটনেরও করতে পারেন, একইভাবে হবে মাটনেরও। আর মটনের সিটিটা একটু বেশি পড়বে, তার জন্য মটনটাকে আগে প্রেসার কুকারে সেদ্ধ করে নিতে হবে। তো যেহেতু চিকেন সহজেই গলে যায়, তাই আমি এটাকে সেদ্ধ করছি না। আট ন মিনিট কষাতে থাকবো। মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকা খুলে দিয়েছি। এতে আমি লেবুর রস অ্যাড করছি এক টেবিল চামচ পাতি লেবুর রস দিলাম। এটাকে আমি আরও দু মিনিট নাড়ালাম জোর আছে। এরপরে দেখুন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, কষানো রেডি মাংস। এরপর আমি এতে একে একে কলাই আর আলু সেদ্ধটা দিয়ে দেবো। কলাই সেদ্ধ, আলু সেদ্ধ। আমি এতে পাঁচশো গ্রাম কলাই সেদ্ধ করেছি। দেখুন কলাইটা আমি এইভাবে আবার নাড়াতে থাকছি হালকাভাবে। এরপর আমি এতে আলুগুলো একইভাবে দিয়ে দেবো, সেদ্ধ করা আলুগুলো। দেখুন সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আলু প্রায় তিনশো গ্রামের মতো দিয়েছি আমি। এরপরে আমি আলুটাও একইভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি এইভাবে দশ মিনিট নাড়াতে থাকবো। দেখুন নাড়াতে নাড়াতে আমি এতে আরও এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো অ্যাড করছি আর হাফ টেবিল স্পুন নুন।
এরপরে আমি এটাকে কষাতে থাকবো, ঠিক আছে? মাংসের ঘুগনি কষানো হয়ে গেছে। এরপর আমি এতে জল দিয়ে দেবো। দেখুন, আমি এতে জল দিচ্ছি প্রায় দেড় গ্লাসের মতো। এরপর আমি এটাকে ফুটতে দেব। এরপর আমি এতে এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি বাড়ির তৈরি ভাজা মশলার গুঁড়ো। এরপর আমি এটাকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব, তারপর নামিয়ে ফেলবো। দেখুন, ঘুগনি তৈরি হয়ে গেছে। এটা আপনি এরপরে সার্ভ করতে পারেন। এটা ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। এটা খেতে খুবই টেস্টি হয়েছে। যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন।